গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাবছি রান্নাঘরে যাব নাকি ব্যালকনিতে যাব, কোন দিকে যাব বুঝতে পারছি না। ফার্স্টে ব্যালকনির দিকে একটু যাই, একটু গাছগুলোকে দেখে আসি, একটু ওয়েদারের রিপোর্টটা নিয়ে আসি। আকাশটা আজকে ভালো পরিষ্কার আছে, বেলার দিকে বৃষ্টি হবে কারণ মেঘ ভাসছে। আর আজকে গাছে না একটু অ্যালোভেরা পাতাকে ফাটিয়ে আর ওর মধ্যে একটু রস দেবো। আমার একটা স্টুডেন্ট বলল, ম্যাডাম আপনি অ্যালোভেরা পাতাটাকে ফাটিয়ে ওর মধ্যে একটু ওই অ্যালোভেরা রসটা দিলে গাছ নাকি খুব ভালো হয় এবং গাছ মরে যায় না, গাছ আরও ভালোভাবে হয়। তো চলুন রান্নাবান্না একটু বসিয়ে দিই, আর এক্সস্টটাও চালিয়ে দিলাম রান্নার গ্যাস যাতে ওখান থেকে বেরিয়ে যায়। আর আজকে রান্নায় হবে চাল কুমড়োর একটু তরকারি আর পনির করে রেখেছি, সেই পনিরটাকে আজকে একটু পকোড়া বানাবো, ঠিক আছে? চলুন ঝটপট করে রান্নার জন্য রেডি করে নিই। চাটা খাওয়া হয়ে গেছে, তনু এখনও বসে চা খাচ্ছে। ও সেমভাবেই আগের দিনের মতোই আমার ডেট অফ বার্থ ফার্থ দিয়ে জানার চেষ্টা করছে, মেরে ভাগ্য মে ক্যা হে তো হো গয়া, তো মেরে মা কি ভাগ্য মে ক্যা হে, এই চলছে। যাই হোক, এখন আমি রান্নাটা বসাই, বসিয়ে পনিরের জন্য পকোড়ার জন্য রেডি করে নিই। আর কী কী দিচ্ছি, চাল কুমড়োর তরকারিটা তো এর আগে দেখিয়েছি তোমাদের সঙ্গে কী কী শেয়ার দিই হতে, আর পকোড়াটার সাথে কী কী করছি সেটা দেখাই। তো আজকে পনিরের যেহেতু পকোড়া করব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি বেসন, আর দিতে লাগবে না। এখানে দেবো এই এক চামচের মতো ময়দা, আর একটু দিয়ে দিই। এর মধ্যে দিচ্ছি আদা, এখানে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা আর হচ্ছে এটা ধনে পাতা, আর এই হচ্ছে বেকিং পাউডার। এটা একেবারে ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। জলটা আবার একটু অল্প অল্প করে দিতে হবে, নাহলে বেশি দিলে আবার এ হয়ে যাবে। গরম তেল থেকে অল্প একটু তেল দিয়ে আর যদি এই ব্যাটারের মধ্যে দেওয়া যায়, এই ব্যাটারটা আরও মচমচে খেতে হবে। ভালো করে গুলে নেব, জিনিসটা আরও ভালো ক্রিস্পি হবে খেতে।
পকোড়াগুলো না একটু ভাজতে সময় লাগবে, মানে একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজলে কী হবে, ভেতরটা ভালো পর্যন্ত ভাজা হবে আর জিনিসটা আর একটু ক্রাঞ্চি হবে। আর প্রথমেরটা তো তেলটা খুব গরম ছিল, যার জন্য প্রথমেরটা একটু বেশি লাল হয়ে গেছে, কিন্তু এ হয়নি, মানে ওটা এখনো ভাজা হবে, ওটা থাক। আর সবকটা ছেড়ে দিয়েছি, আর দু একটা আছে, ওটা একটুখানি পরে ভাজো, মানে এগুলো হয়ে যাক আর কি, পরে ভাজো মানে একটুখানি হয়ে যাক। ঘরের ভেতর থেকে চেঁচাচ্ছে, বারান্দার মধ্যে এ আছে, চার্জার আছে, চার্জারটা দাও, আমি ফোনে চার্জ দেবে, নাহলে ফোনটার চার্জ দিতে হবে।
তুমি চার্জটা দাও, আমার হাতে কেন?
ও আমাকে চার্জ দিতে হবে, এর মধ্যে লাগিয়ে দিয়ে আমি চার্জার ওখানে দিয়ে দিচ্ছি। উফ কি বলবো, আমাকে রান্নাঘর থেকে ছুটে ছুটে আসতে হবে, এ চার্জে ও নিজে উঠে একবার বসাতে পারবে না।
তুমি আমার একটা মাত্র জন্ম করো।
হ্যাঁ সেই তো, আর তোল্লাই দিয়ে কথা বলতে হবে না।
মা তো চুপ করো। চারখানা ফ্যাক্টর নির্মাণ করেছে
চাটা খাওয়া হলো, চাটা খাওয়ার পর মানুষ তো table থেকে একটুখানি কাপগুলো দিয়ে আসবে আমাকে, যে ঠিক আছে কাপগুলো একটু দিয়ে আসি।
land, labour, capital organs. Use and capital are produced by these factors.
আমি বলছি বলছি ও কথা পাত্তাই দেবে না আমায়। টেবিল ম্যাট
প্রাইসটা
এগুলো কিনেছি আজকে নয়, এগুলো যখন আমি নিমতলায় ছিলাম তখন আমি ওখানেও একটা টেবিল কিনেছিলাম ডাইনিং, সেখানে আমি এই ম্যাটগুলো কিনেছিলাম সাজাবো বলে। পুরো মানে দু একটা আমার ব্যবহারও হয়ে গেছে, ছখানা পুরো নেই, চারটে না পাঁচটার মতো এখানে আছে, একটা দুটো মনে ওখানে রেখে দিয়ে এসেছি, ওখানে টেবিলের পাতা ছিল ওগুলো, সে টেবিল আমি আনিনি। সেটা যদিও আমার এইভাবে এইরকম টেবিল না, সেটা ছিল আমার এ টেবিল, ওই ফাইবারের যে টেবিলগুলো হয় না বড় বড়, সেই টেবিল। এখানেও দুটোই পাতবো, তনুর আর আমার। আর এই তিনটে এখন তো থাক তোলা, লোকজন এলে হবে। ছটা করে থাকে, তার মানে ওখানে একটাই পেতেছিলাম, বাকিগুলো তুলে রেখেছিলাম।
ওর ভেতরে ঢোকাতে হয় মা গো।
হ্যাঁ ও কেমন লাগছে দেখতে, ভালো লাগছে না? আর আমার মা এবারে রান্না পুজোর সময় এলে সোফার মধ্যে বসে, আর ওইখানে যে টেবিলটা থাকে না ওই সোফার কাছে ওইদিকে বারান্দায় যে সোফা আছে ওইখানে টেবিলটা নিয়ে ভাত খায়। এবারে আর ওরম করতে হবে না, এখানে এবারে চেয়ারে বসে ভাত খেতে পারবে। এই যে এখানে হয়েছে এই যে পনিরের পকোড়া, তনু চাইছে আবার একটা পকোড়া। আর এখানে হচ্ছে চাল কুমড়োর তরকারি, চাল কুমড়োর তরকারি হয়েছে আর ছোলা দিয়ে, আর ভাত হয়েছে।
হ্যাঁ,
যেমন
একটা পকোড়া দাও।
একটা পকোড়া দাও, লো খেয়ে খেয়ে বলো কেসে হুয়া, কিরাম? হুম খালি এরম করে দেবে, এরম কথা আর বলতে পারবে না। ও কি লাগছে রে।
হুম।
সর, এইভাবে গোছালাম, ও দাঁড়িয়ে পড়েছে।
না
হ্যাঁ তুই এখন এইটা পরে নে, ভালো করেছিস। হ্যাঁ এই তো ঠিকঠাকই মানাচ্ছে তোকে।
দাঁড়া, দাঁড়া
হ্যাঁ তুই সর, আমাকে একটু আলমারিটা দেখাতে দে।
না না, আগে আমাকে দেখাতে হবে।
হ্যাঁ আচ্ছা তোমাকে দেখাচ্ছি, নাও। তনুকে একদম হেভি সুন্দর লাগাচ্ছে, ঠিক আছে।
দাঁড়া,
আবার এটাকে বার করছে।
আমি ঘুরতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও, টাটা। এই আলমারিটা সন্ধ্যাবেলায় এসে থেকে এইভাবে গোছালাম। একদম নিচের এই শাড়িগুলো হচ্ছে তাঁতের শাড়ি, এইখানে আছে কিছু ভালো শাড়ি, লাইটটা জ্বালালে হবে। এই এইখানে হচ্ছে কিছু ভালো, মানে কিছু ভালো শাড়ি এখানে আছে। আর এখানে হচ্ছে তাঁতের শাড়িগুলো আছে, তাঁতের শাড়ি, ঘরে পরা শাড়িগুলো ছাপা ছাপা। এইখানে যেগুলো আছে সব কটা বাতিল, আর এইটার মধ্যে যে শাড়িগুলো আছে এগুলো সব বাতিল। এই যে এক বস্তা হয়েছে দুটো। আর শীতকালে মোজা খুঁজে পাই না, দেখো কত মোজা দেখতে পাচ্ছ। আর এইখানে হচ্ছে তনুর যত টপ আছে সব এখানে আছে। আর এইখানে হচ্ছে যত কুর্তি, তনুর যত কুর্তি আছে, আমার কুর্তি আছে, এইটার মধ্যে রেখেছি। আর এইখানটা হচ্ছে ব্যাগ, এখানে ওই দেখো, দেখলে খালি কিরম ভাবে ছুঁড়ে লাগলো। এইসব হচ্ছে মেয়ে মানুষ। ওই ব্যাগটা আমাকে একটা স্টুডেন্ট দিয়ে গেছি, দিয়েছিল, পুরী গেছিলো বেড়াতে। আর এই হচ্ছে আলমারিটা গোছালাম,
আর এই হচ্ছে আমি সবকিছু।
সব একদম মানে ঘাটাঘুটি রইলো না, যেগুলো দরকার সেগুলো ওই এক জায়গা থেকে পেয়ে যাবে। তুই এটা কি করছিস?
আমি নাচছি।
আর কানেরটা আবার পলানো হয়ে গেছে, ব্যাগটা খুঁজতে গিয়ে কানেরটা পেয়েছি, ও কানেরটা গলিয়ে নিয়েছে কানে, কি আশ্চর্য।
হ্যাঁ, কি আশ্চর্য।
আর এখানে এখনো কিছু জিনিস পড়ে আছে, এই যে
এই জামাটা আমি পরবো, এই জামাটা।
হুম, ওই জামাটা আমি বানিয়ে দিয়েছিলাম তোকে।
হ্যাঁ, এই জামাটা আমি এখন পরবো।
হ্যাঁ ওই করো না তুমি খালি।
এই জামাটা
আর এইখানে এই যে দেখো কত কি পড়ে আছে, এইখানে কিছু ভালো জিন্স আছে, এইগুলো সব গুছিয়ে রাখবো। আর এইখানে ব্লাউজ আছে কিছু, ওই ব্যাগ ফ্যাগগুলো বাতিল। আর সোফারগুলো বাইরে
কোনগুলো বাতিল? কোনো কিছু বাতিল নয়, সবাইকে রাখবি।
বাতিল।
বাতিল না,
ও ঠিক, ও সেই ঠাকুরদার মতো হয়েছে।
না বাতিল ফাতিল হবে না, বাতিল কিছু না, ও গুছিয়ে রাখবে ওখানটায়।
ঠিক আছে তুই যা এবারে।
এই দেখো।
হ্যাঁ সব কাজ গুছিয়ে কমপ্লিট করলাম, ওখানটা ভালো করে পরিষ্কার করলাম। না পরিষ্কার করে রাখলে কালকে সকালবেলা আবার আমার উপরে প্রেসার পড়ে যাবে, ওই জন্য সব গুছিয়ে কমপ্লিট করেছি। আর আসার সময় চারটে পেয়ারা নিয়ে এসেছিলাম কুড়ি টাকা দিয়ে, ডাসা ডাসা পেয়ারা ছিল, ও একটা খেলো, ওর দেখা দেখি আমিও একটা খেয়ে নিলাম, খেতে পেটটা ভার হয়ে গেল। আমি বললাম তাহলে আমি দুটো মুড়ি খাবো, ও বললো আমি এখন কিছু খাবো না। আরে ঠিক আছে তোকে খেতে হবে না, আমি দুটো মুড়ি খাবো, খেয়ে শোবো রাত্রিবেলা।
কুকুরগুলো কি ডাকছে দেখো। আর অফিস থেকে এসে যে এত পরিশ্রম করি না, এই পরিশ্রমটা আমার কতটা কষ্ট লাগে না, একটা কি বলতো শান্তির জায়গা আছে এটা। মানে আসলাম, এসে একটু পাখাতলায় বসলাম, একটু চা খেলাম, একটু মার সাথে কথা বললাম, এটা হচ্ছে একটা শান্তি। কষ্ট আমি তখনও করতাম প্রচুর, এখনও আমি প্রচুর কষ্ট করছি, যাওয়া আসা, রান্না করা, খাওয়া, সমস্ত ঘরের কাজ করছি, তখনও এর থেকেও বেশি করতাম, কিন্তু শান্তি ছিল না আমার। না পেতাম খেতে, না পেতাম কিছু, অশান্তির শেষ থাকতো না। তো তার থেকে বরঞ্চ আমি এখন খুব ভালো আছি। আজকেই মাকে বলছিলাম, বললাম আগের থেকে আমি অনেক বেশি ভালো আছি, অনেক বেশি। আগে আমার একটু স্বাধীনতা বলে কিছু ছিল না, একটু যে পাখাটা চালিয়ে বসবো বলতো মহারানী পাখা চালিয়ে বসে আছে, আমি কষ্ট করে খেটে নিয়ে আসি, মহারানী পাখা চালিয়ে বসে আছে, এইরকম কথা। তা আমি তখন কোথায় যাব আমি কাজ করতে? তা আমি অনেক কাজ করতাম, হাতে ওই পুঁতি ছুঁচের কাজ করতাম, পেন পাকাতাম, তারপরে আরও নানান রকমের কাজ সব করতাম, পাশের বাড়িতে ঢাড্ডায় কাজ করতে যেতাম। অনেক কষ্ট করেছি, কিন্তু কষ্ট করে শান্তি পাইনি। একটা হয় না যে মানুষ সারাদিন কষ্ট করার পর একটু শান্তি পেল, না, সে শান্তিটা পেতাম না। কিন্তু এখন আমি এখানে বসে বলছি, আমি তখন যে কষ্ট করেছি তার থেকেও আমি কষ্ট করছি এখন। যাওয়া আসা, বাইরে এত পরিশ্রম করা, সারাদিন এত স্টুডেন্টদের পিছনে বকা, হ্যাঁ আজকে একটা ব্যাচ শেষ হয়ে গেল, সে স্টুডেন্টরা যাচ্ছে, চলে গেল, আর কাল থেকে আর তোদের সঙ্গে দেখা হবে না, সেই জন্য একটা মন খারাপ থাকে। হ্যাঁ সব কিছুটা মিলিয়ে মিশিয়ে বাড়ি যাওয়ার বাড়িতে চলে এলাম, এসে কাজকর্ম করছি, এর মধ্যে একটা আলাদা একরকম শান্তি থাকে। তো চলো অনেক কিছুই বললাম, একদিন তোমাদেরকে শেয়ার করবো। আমার এক দুজন বন্ধু তোমরা আমাকে বলেছো, মামুনি তোমরা সময় পেলে তোমার কথাগুলো একটু শেয়ার করো, কি হয়েছিল না হয়েছিল। হ্যাঁ শেয়ার করবো। চ্যানেলটা একটু দাঁড়াক, দাঁড়িয়ে গেলে নিজেকে মনে হবে হ্যাঁ আমি কিছু করেছি। করার পর যদি নিজের বক্তব্যটা শেয়ার করি না, সেটা কি হবে, সবাইকে বললেও মানে সবাই বলবে হ্যাঁ এত কষ্ট করে একটা কিছু অ্যাচিভ করতে পেরেছে। কিন্তু এখন যদি কিছু সব কিছু বলতে চাই, তখন কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে, কিছু নিজেদের মানুষ আছে, তারা কি সবসময় মজা লোটার চেষ্টা করে। ঠিক হয়েছে এই কথাটা আগে বলবে, আগেই বলবে ঠিক হয়েছে, বুঝলে? ওই জন্য আমি যত কষ্ট হোক ভেতরের কষ্ট ভেতরে রাখি। খালি তোমরা আমার এমন বন্ধু হয়ে গেছো, তোমাদেরকে আমি সব কথা শেয়ার করি, তাই আমি কিছু কিছু খাপচে খাপচে শেয়ার করতে থাকি, সবটা বলতে পারি না। বলবো যেদিনকে আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে সেদিনকে আমি সব কথাটা শেয়ার করে দেবো, কী হয়েছিল, কেন আমি আজ বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, সবটা শেয়ার করবো। তো চলো বন্ধু, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।